প্রথমে শুনতে চাই কেন আসছেন এই প্রতিবেদনে?
হ্যাঁ, ছিলাম সুন্দর একটা মনের মতন মানুষ চাইবার জন্য, সুন্দর একটা মনের মতন মানুষ হবো, তাকে ভালোবেসে বিয়ে করবো, এই জন্য এসেছিলাম প্রতিবেদনের সামনে।
বয়স কত আপনার?
বিশ।
বিয়ে হয়েছে?
জি না, মনের মতন মানুষ চাইবার জন্যই প্রতিবেদনের সামনে এসে, বিয়ে হয়েছে না।
মাশাআল্লাহ, কত সুন্দর করে জি না বললেন, কণ্ঠ অনেক সুন্দর, এটা জানেন আপনি? জি না, জি না, এই শব্দটা তো আমি উচ্চারণ করতে পারি না এভাবে, জি না, কত সুন্দর একটা কণ্ঠ আপনার।
তাই নাকি?
বয়স কত বলছিলেন? বিশ।
বিশ।
আচ্ছা, কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য মনে মানুষ?
হুম, বুড়া হোক জোয়ান হোক, সুন্দর একটা মনের মতন মানুষ চাইলে তার কাছে আমি বিয়ে বসবো। সে যদি আমার পাশে থাকে, সে যদি দায়িত্ব নেয়, তার সঙ্গে আমার মনে করো মনে তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, এখান দিয়ে কি বুড়া হোক বলছিলেন নাকি গোড়া হোক বলছিলেন?
জি না, বিবাহের কথা বলছিলাম।
বলছিলাম বুড়া হোক নাকি গোড়া হোক, মানে বুড়া হোক।
যুবক হোক আর বুড়া হোক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক
বিবাহিত হোক আর অবিবাহিত হোক।
প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলে ভিডিওটা দেখছেন, তারা বিবাহিত হন আর অবিবাহিত হন, বুড়া হন আর জোয়ান হন, গোড়া হন যার হন, অসুবিধা নাই, আপনার জন্য এই আপু মুক্ত, অর্থাৎ বিয়ে বসবে উনি। চাইলে কল করতে পারেন। কল করার জন্য নির্দিষ্ট কোনো বয়সের সীমাবদ্ধতা নেই, বা হচ্ছে আপনি বিবাহিত বা বাচ্চা আছে, অসুবিধা নাই, খালি বউরে সামলাইতে পারলে হবে।
না, আমার বাচ্চা কাচ্চা নেই,
আরে আপনার কথা বলতেছি না তো, মানুষের কথা বলতেছি। মানে
আমার সৎমার কাছে থাকি আমি, সেটা বলে দিও।
ও সৎমার কাছে থাকেন?
হ্যাঁ, নিজের আম্মু অন্যখানে বিয়ে গেছে, সৎমার কাছে থাকি।
ও আচ্ছা, মানে নিজের আমার বিয়ে হয়ে গেছে ওনার কাছে। বাবা কি করে? বাবা কি
হ্যাঁ হ্যাঁ, বাবা মনে করো বৃদ্ধ লোক, বাবা কিছু করলে না।
তো বাবা মানে রয়ে গেছে আপনার কাছে, কিন্তু মা চলে গেছে।
হ্যাঁ, মা চলে গেছে।
পৃথিবীটা বড় নিষ্ঠুর, পৃথিবীটা এখন আপন, মানে যে জিনিসটাকে আপনি নিজের করে রাখতে চাইবেন সেটা থাকতে না, থাকে না। আর
এই জন্য তো খুবই দুঃখ করে প্রতিবেদনের সামনে দাঁড়াইছি।
আমি বুঝি না, অসম্ভব কিছু এখন পৃথিবীতে সম্ভব হয়ে যায়। প্রিয় মানুষগুলো ছেড়ে চলে যায়, বড় অসম্ভব কিছু, কাউকে বিশ্বাস করা বড় মুশকিল।
তাই
নিজের মা যদি সন্তানকে রেখে চলে যায়, তাহলে আর এটার মধ্যে কষ্ট আর কিছু আছে বলেন?
এটাই তো কষ্ট আছে দেখি তো মনে করছে।
প্রিয় দর্শক, যাক, এটা একটা হিস্টোরি, সে কথা শুনে আসলে অনেক বড় লম্বা সময়, এত সময় আমি দিতে পারবো না। অল্প সময়ের মধ্যে রেকর্ডটা উপস্থাপন করে আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়াটাই হচ্ছে আমার কাজ। বাকি তথ্য আপনারা উপস্থাপন করতে পারবেন আপনারা নিজেরাই। একজন উপস্থাপক হওয়ার জন্য আসলে বয়স নির্ধারিত হাজবেন্ড বা স্বামী অথবা আপনাকে বন্ধু বা ভালো কিছু হতে হবে এরকম কিছু না। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন ওনাকে কল করে। প্রশ্ন করাটাকে উপস্থাপক বলা হয়। প্রশ্ন করবেন, এমনি উত্তর দিবে, অসুবিধা নেই। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া,
কোথায় থাকেন বলছিলেন?
সিলেট জাফলং।
ঠিক আছে, আপনার দর্শক ফোন করবে, কথা বললেন। আল্লাহ হাফেজ। ওকে।
ওকে।